উনি আমার শ্বশুর না, উনি এখন আমার শ্বশুর না, শ্বশুর ছিলেন, আমার শ্বশুর না।
কি বলছেন কেন?
দুই হাজার একুশ সালে আমাদের ডিভোর্স হয়ে গেছে। তারপরে তিন বছর আমি কোথায় ছিলাম, কেমন ছিলাম, কার সাথে ছিলাম, সেই বিষয়টা নিয়ে আপনারা কখনো জানতে চেয়েছেন? এই তিন বছর আমি কোথায় ছিলাম?
কোথায় ছিলেন আপনি?
হাসান আরিফের বাড়িতে ছিলাম। কিভাবে ছিলাম, কেন ছিলাম, কেন সে রেখেছে? জাস্ট একটু মাথাটা কাজে লাগান। আমার কাছে কোনো প্রমাণ নেই, আমি বলতে পারছি না। কোনো অপরাধে না, মিথ্যা একটা মামলা দিয়ে আমাকে three twenty six বা থ্রি জিরো সেভেন সেকশনে আমাকে কারাগারে দিয়েছে। পিবিআই এবং নিউ মার্কেট থানা দুইটাই আমাকে এফআরটি দিয়েছে, কারণ এই মামলায় তারা কোনো কিছুই পায় না। একটা মিথ্যা মামলা দিয়ে আমাকে নয় নয় মাসের অন্তঃসত্ত্বা অবস্থায় গ্রেফতার করেছে। এটা ঘরের সমস্যা না।
সমাধান করতে পারেনি।
প্রথমত এই কথাটা বলে সে তাকে বাঁচাতে চাইছে। এটা এটা অবশ্যই ঘরের সমস্যা না। এটা যদি ঘরের সমস্যা হতো তাহলে এটা আমার ডিভোর্স, আপনার আর মানুষের ডিভোর্স হয় না? সব প্রতিদিন শত শত ডিভোর্স হচ্ছে, ডিভোর্স হচ্ছে না? তাহলে আফটার ডিভোর্স আমাকে তিন বছর এখন পর্যন্ত হাসান আরিফের বাসায় থাকতে হচ্ছে কেন? স্বাভাবিক প্রশ্নের উত্তর দেন আমাকে। আমার ডিভোর্স হয়ে গেছে দুই হাজার একুশ সালের উনত্রিশে এপ্রিল, আজকে দুই হাজার চব্বিশ সাল, আমাকে কেন হাসান আরিফের বাড়িতে এখনো থাকতে হয়? দেখেন, আমি ওনার প্রফেশন নিয়ে কথা বলতে চাই না। উনি উপদেষ্টা হোক আর যা ইচ্ছা তাই হোক, সেটা আমার বিজনেস না। আমার বিজনেস হচ্ছে আমার বাচ্চাদের দাদা উনি, উনি একজন রেপিস্ট, উনি আমার একজন এক্স শ্বশুর ছিল, উনি আমার সাথে অন্যায় করেছে। দুই হাজার আঠারো সাল থেকে এই পর্যন্ত আমার সাথে নির্যাতন আমি শিকার হয়েছি। আমি তার এগেনস্টে কথা বলতেছি, ব্যক্তি হাসান আরিফের বিরুদ্ধে। উপদেষ্টা হাসান আরিফের বিরুদ্ধে আমি কথা বলছি না। হ্যাঁ, উপদেষ্টা হাসান আরিফের বিরুদ্ধে এখন আমি কথা বলছি, কারণ সে তার ক্ষমতার অপব্যবহার করে আসামিকে গ্রেপ্তার হতে দিচ্ছে না, মামলা হতে দিচ্ছে না। ওই হাসান আরিফকে নিয়ে আমি কথা বলতে চাই। যখন আমি এই প্ল্যাটফর্মে আসছি, পুলিশের কাছে আসছি, তখন যখন পুলিশ আমার মামলাটা স্বাভাবিকভাবে সাধারণভাবে নেওয়ার কথা, সেই মামলাটা স্বাভাবিকভাবে যখন হচ্ছে না, যখন ওই ওই উপদেষ্টা হাসান আরিফের প্রভাবের কারণে হচ্ছে না, তখন আমি উপদেষ্টা হাসান আরিফকে নিয়ে কথা বলতে চাই। কিন্তু আমার সাথে ঘটে যাওয়া ঘটনার যা কিছু চার দেয়ালের মাঝে ঘটেছে, সেটা হচ্ছে ব্যক্তি হাসান আরিফ। সেই ব্যক্তি হাসান আরিফকে নিয়ে আমি অবশ্যই কথা বলবো। তাতে সে বিতর্কিত হলো না কি হলো, I don't care. Doctor Yunus সাহেবের দৃষ্টি আমি আকর্ষণ করবো, নারী উপদেষ্টা যারা আছেন, রিজওয়ানা ম্যাডাম, আরও যিনি আছেন, আপনাদের সবার সকল উপদেষ্টাদের দৃষ্টি আকর্ষণ করব। আমাদের আমাদের এই বিষয়টাকে একদম ন্যাস্টি পর্যায়ে নিয়ে গেছে, এইটার সুযোগ তৃতীয় পক্ষ নিবে। আমি আমি আপনাদেরকে অনুরোধ করবো যে দেখেন, আমার আমার সাথে আর হাসান আরিফের সাথে ঘটে যাওয়া যে সমস্ত ঘটনাগুলো, এগুলো আপনারা প্লিজ ইনভেস্টিগেশন করেন। এবং এগুলি এগুলি যে আমি বলছি এটা যে মিথ্যা না, এটা যে সত্যি, আমাকে আপনারা এটা ইনভেস্টিগেশন করেন এবং এটা যথাযথ যে ব্যবস্থা গ্রহণ করার দরকার, আইনি ব্যবস্থা, সেই আইনি ব্যবস্থা গ্রহণ করতে আমাকে সহযোগিতা করেন। আর এখন এই হাসান আরিফ আর আমার এই যে ঝামেলাটা, এই ঝামেলাটার একটা ইয়ে হয়ে তৃতীয় পক্ষ এটার হচ্ছে ইয়ে নিয়ে নিবে, সুযোগ নিয়ে নিবে, সেই সুযোগটা নিতে দিয়েন না। আপনারা যদি এখানে হস্তক্ষেপ না করেন তাহলে তৃতীয় পক্ষ এটার মধ্যে ঢুকে যাবে। অলরেডি সাংবাদিকরা আমাকে বলা শুরু করেছে যে আপনাকে কেউ ব্যবহার করছে কিনা। আমাকে যে ব্যবহার করছে না বা আমি যে এখনো ব্যবহৃত হচ্ছি না, সেটাই আমি বলতে চাই যে আমি এখনো ব্যবহৃত হচ্ছি না, ব্যবহার করা আমাকে সম্ভব না।
আমি একজন বিপ্লবী নারী, রাজপথে থাকা নারী, সো আমাকে আমাকে ব্যবহার করা সম্ভব না। আমাকে যাতে ব্যবহার করতে না পারে, কোনো তৃতীয় পক্ষ যেন এর মধ্যে ঢুকতে না পারে, সেই জন্য আমি সবার দৃষ্টি আকর্ষণ করছি। এই মুহূর্তে কোনো এভিডেন্স নাই, সমস্ত ল্যাপটপ আর সমস্ত এভিডেন্স হাসান আরিফের ছেলে মোয়াজ আরিফ কায়দা করে নিয়ে নিয়েছে। এখন আমি যদি এই কথা বলে ফেলি যে এটা করেছে, এখন আপনারা আমার কাছে এভিডেন্স চাইবেন, পুলিশ এভিডেন্স চাইবে, আমি তো এভিডেন্স দিতে পারবো না, তখন আমি মিথ্যাবাদী হয়ে যাব। সো এই বিষয়টা নিয়ে আমি এই মুহূর্তে কথা না বলি। আমি কিছু এভিডেন্স জোগাড় করার চেষ্টা করছি, এভিডেন্স পাওয়া মাত্রই আমি মুখ আমি কেন থাকলাম, কারণ আমার আপনারা দেখবেন যে আমি সিসিটিভি ফুটেজে আমি দরজা লাথি মারতেছি। আমি যদি এখানে না থাকি আমার বাচ্চা কথায় কথায় আটকে রাখি, এই যে দেখেন আমার বাচ্চা আটকে রাখছে, যা কিছু হবে আমার বাচ্চাদের উপরে বুলডোজার চলে যায়। আমি যদি তাদেরকে কোনো কিছুতে মানে অনীহা প্রকাশ করি, আমার বাচ্চাদেরকে খেতে পড়তে দেয় না, বাচ্চাদেরকে আটকে রাখে, আর আইন কথা বলে না, তখন আমার কোনো ব্যাকআপ নাই, আমার কোনো প্ল্যাটফর্ম নাই যেখানে আমি কথা বলবো বা আমার হয়ে কেউ কথা বলবে। I have no voice. কারণ এতদিন হচ্ছে মামলা করতে পারি নাই, এতদিন তো স্বৈরাচার শাসক ছিল, তারা আমার কথা শোনে নাই, কারণ তিনি প্রভাব খাটাচ্ছেন। আপনারা বুঝতে পারছেন না? আজকে যদি আমি সাধারণ একজন মেয়ে হতাম, সাধারণ কোনো ছেলের এগেনস্টে গিয়ে এখানে মামলা করতাম, তাহলে কি এত এত মানে ইয়ে সহ্য মানে আমাকে প্রতারণার সম্মুখীন হতে হতো, হয়রানির শিকার হতে হতো? বলেন বলেন একজন সাধারণ মেয়ে যদি এখানে যায়, যে যদি বলে যে আমার স্বামী আমাকে মেরেছে, আমার আমাকে এরকম হত্যা করতে চেয়েছে, মামলা কি সাথে সাথে নেবে না? আমার মামলা তেইশ ঘন্টা লাগলো কেন নিতে? কারণ হাসান আরিফ প্রভাব খাটিয়েছে। তো আমি তাহলে কার এগেনস্টে কথা বলবো? আমাকে যে হত্যা করতে চাইলো সেটা যদি বিচার না হয় তাহলে কি হইলো? আর সবাই বলতেছে, ওরা বলতেছে যে মারা ইয়ে কি নারী নির্যাতন। আমার সাথে তো নারী নির্যাতন হয় নাই, আমাকে হত্যা করতে চাইছে, আমার সাথে আমাকে ধর্ষণ করেছে। তাহলে আমি আপনি বলবেন হত্যা করতে, হত্যা, খুন আর হচ্ছে ধর্ষণ, সেটা না বলে বলতেছে নারী নির্যাতন, স্বামী স্ত্রী মারামারি। স্বামী স্ত্রী মারামারি কিভাবে হয়? দুই হাজার একুশ সালে তার সাথে আমার ডিভোর্স হয়ে গেছে, আজকে দুই হাজার চব্বিশ, তাহলে আমার স্বামী সে কি করে হয়? ওনারা মামলা নিতে চানই নাই। মামলাটা করার পরে আজকে দুই দিন হয়ে গেল, এখন পর্যন্ত আসামি, দুই দিন না তিন দিন হয়ে গেল, আসামিকে এখন পর্যন্ত তারা অ্যারেস্ট করছে না। এমনকি আমার এফআইআর এর মধ্যে লেখা আছে যে আমার বাসা থেকে ল্যাপটপ, আমার ফোন এগুলো নিয়ে আমার ব্যক্তিগত ছবি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল করে দিচ্ছে, সেগুলো এফআইআর এ উল্লেখ করা আছে। তারপরেও সেই বিষয়ে কোনো অ্যাকশন নিচ্ছে না। তাদের কাছে আমি জিজ্ঞেস করলাম এসে, আমার যে আইও ইনভেস্টিগেশন অফিসার অপু, ওনাকে জিজ্ঞেস করলাম যে আপনি আসামিকে গ্রেফতার করছেন না কেন? তিনি বলছেন যে দেখেন আমাদের তো অনেকগুলি ব্যাপার মেনটেন করতে হয়, আজকে আমার এখানে ডিউটি না, আমার সেগুন বাগিচায় ডিউটি, আপনি চাইলে আমার লিস্ট চেক করতে পারেন। আমি এখন সারাদিন আজকে ঢাকা ক্লাবে ছিলাম, ওরা তো আমাকে সিসিটিভি ফুটেজ দিতে চাইছে না, আমি কি করতে পারি? এখন একজন আইও যদি আমার কাছে মানে অসহায়ের মতো বলে আমি কি করতে পারি, তাহলে আপনারাই বলেন আমি একজন ভিকটিম হয়ে আমি কি করতে পারি? আসামি গুন্ডামি করে বেড়াচ্ছে, এখন পর্যন্ত অনলাইনে সে আমার উল্টাপাল্টা ছবি মানুষকে দিচ্ছে, আমার আত্মীয় স্বজন সোশ্যাল মিডিয়ায় যেভাবে পারতেছে সব জায়গায় দিয়ে আমাকে মানহানি করতেছে। আমার চার বছরের বাচ্চাটার ভীষণ জ্বর, ওকে বুয়াদেরকে দিয়ে দুইটা বুয়া দিয়ে আটকে রেখেছে, ওখানে না বাবা আছে, না হাসান আরিফ আছে, না হাসান আরিফের বউ আছে, শুধু বুয়ারা আমার বাচ্চাটাকে দেখতেছে। এদিকে আমি ধানমন্ডি বারো নম্বর বাসায় আমার বড় বড় মেয়েকে নিয়ে আছি। এইগুলি যে করতেছে ওনারা কোনো অ্যাকশনে যাচ্ছে না। আমি শুধু সেটাই জানতে চাচ্ছি যে ওনারা কেন অ্যাকশনে যাচ্ছে না, ওনাদের ওনাদের বাইন্ডিংসটা কোথায়? যদি ওনাদের ব্যক্তি মানে ইন্টারনাল কোনো বাইন্ডিংস থেকে থাকে তাহলে সেটা আমাদেরকে বলুক, সেই বিষয়ে আমরা সজাগ হবো, সেই বিষয়ে আপনাদেরকে আমরা জানাবো, জনগণ সেটার ব্যবস্থা নেবে। কিন্তু ওনারা নিজেরাই কোনো অ্যাকশন নিয়ে যাচ্ছে না এবং বলছেও না যে ইন্টারনাল বাইন্ডিংসগুলো কি, শুধু বলতেছে আমাদের কিছু বাইন্ডিংস আছে। সেই বাইন্ডিংসগুলো কি? একটা মামলা যেটা হচ্ছে অ্যারেস্টেবল নন বেলেবল সেকশন, তাহলে সেই মামলায় কেন আসামিকে গ্রেফতার করা হবে না? যেখানে আয়ো মামলা হওয়ার পরে আয়োর কাছে চলে যায় সর্বোচ্চ ও পাওয়ার, তাহলে আয়োর তো পাওয়ার আছে আর আসামিকে অ্যারেস্ট করা, আসামিকে এখন পর্যন্ত অ্যারেস্ট করছে না কেন ভাইয়া? সেটাই আমি শুধু জানতে এখানে আসছি। কিন্তু তারা সেই হয়রানিমূলক আচরণই আমার সঙ্গে করছে, বলছে আপনি বসেন, ওসি সাহেব আসুক, এসে চা খান, এগুলি বলছে। আমি তো থানাতে চা খেতে আসি নাই, ওনারা আমাকে বসে সময় সময় নষ্ট করতেছে। আর এদিকে তো হাসান আরিফের প্রচুর প্রভাব আপনারা জানেন, সে উপদেষ্টা, তারপরে আবার সে একজন লয়ার, আইনের মানুষ, সে তো আমার যে আমি তো আইনের কিছু বুঝি না, সে তো হচ্ছে ওর অ্যাডভান্স জামিন করায় ফেলবে, অ্যান্টিসিপেটরি বেল নিয়ে ফেলবে হাইকোর্ট থেকে, তারপরে তো আমি আসামিকে ধরতেও পারবো না। তাহলে আমি তাহলে মামলাটাই কেন করলাম? শুধু নথিটা এখানে পড়ে থাকবে বা আমার ঘরে পড়ে থাকবে বা আপনারা দুইটা কথা বলবেন, এই পর্যন্ত কি শেষ? এই কারণে কি আমি এফআইআর করেছি? আমি যদি বিচারই না পাই, আসামি যদি গ্রেফতারি না হয়, তাহলে আমি এফআইআরটা করলাম কেন এত কষ্ট করে?